বিভিন্ন মহলে যখন হুমকি, থ্রেট কালচার নিয়ে রীতিমতো তোলপাড় চলছে, rg kar কাণ্ডের পর যখন হাসপাতালে থ্রেট কালচার নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, এমনকি কসবা ধর্ষণ কাণ্ডের পর কলেজে কলেজে থ্রেট কালচার নিয়ে যখন শাসক দল তৃণমূল কংগ্রেস কোণঠাসা, ঠিক সেই মুহূর্তে এবার তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মিত্রের বিরুদ্ধে উঠেছে হাসপাতালে গিয়ে চিকিৎসককে থ্রেট দেওয়ার অভিযোগ, চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ, দাদাগিরি দেখানোর অভিযোগ, কাঞ্চনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এবং সেই ভিডিও ফুটেজ সামনে এসেছে। তারপর পরই কিন্তু কাঞ্চনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন চিকিৎসক। তবে কাঞ্চনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হতেই কিন্তু অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। এমনিতেই কিন্তু থ্রেট কালচার, দাদাগিরি নিয়ে যখন রীতিমতো কোণঠাসা শাসক দল, বিরোধীরা যখন তৃণমূলের দিকে আঙুল তুলে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে কাঞ্চনের দাদাগিরিতে, হাসপাতালে কাঞ্চনের দাদাগিরিতে রীতিমতো হইচই পড়ে গেছে কালীঘাটের অন্দরে। কাঞ্চনকে নিয়ে যখন প্রশ্ন উঠে গেছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে নিজেকে বাঁচাতে মুখ খুললেন কাঞ্চন। মুখ খুলে বিস্ফোরক কাঞ্চন, কি ঘটেছিল অবশেষে সবটা জানালেন কাঞ্চন। তার মধ্যে মুখ খুললেন কাঞ্চনের স্ত্রী শ্রীময়ীও। কাঞ্চনকে বাঁচাতে রীতিমতো চাঞ্চল্যকর দাবি করলেন শ্রীময়ী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতার ট্রপিক্যাল মেডিসিন হাসপাতালের আউটডোর বিভাগে এক চিকিৎসককে নিগ্রহের অভিযোগ উঠল অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। হাসপাতালে এক প্রত্যক্ষদর্শীর দাবি, অত্যন্ত দুর্ব্যবহার করছিলেন কাঞ্চন, নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করছিলেন, হুমকি দেন চিকিৎসককে, বদলির হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। চিকিৎসক মেহবুবার রহমান জানিয়েছেন, পুরো ঘটনাই স্বাস্থ্য ভবন জানানো হয়েছে, তবে সিনিয়র চিকিৎসকদের একাংশ খুবই ক্ষিপ্ত এই ঘটনায়। বুধবার সন্ধে নাগাদ এই খবর ছড়িয়ে পড়তেই আনন্দবাজার.com রাতেই যোগাযোগ করেছিল কাঞ্চন এবং তার স্ত্রী শ্রীময়ীর সঙ্গে। কাঞ্চন বলেন, দিদা শাশুড়ির রক্তচাপ মাপার কথা বলেছিলাম আমি, তাতেই খুব রূঢ়ভাবে জবাব দেন চিকিৎসক। আমায় বলা হয় আপনি আমায় নির্দেশ দিচ্ছেন, তাতে আমি সরি বলি। এই হাসপাতালের চিকিৎসকরাই শ্রীময়ীর দিদাকে সারিয়ে তুলেছিলেন। সেখানে ওই চিকিৎসকদের কাছ থেকে এমন রূঢ় ব্যবহার পাবো ভাবিনি। শ্রীময়ী জানান, গত 10 দিন ধরে কলকাতার ট্রপিক্যাল মেডিসিন হাসপাতালে ভর্তি ছিলেন তার দিদা প্রভারানী মণ্ডল চর্মরোগজনিত সমস্যার কারণে। তারপর সময় মতো ছাড়াও পেয়ে যান তিনি। এদিন আবারও চেক আপ করানোর জন্য দিদাকে নিয়ে হাসপাতালে গিয়েছিলেন শ্রীময়ী এবং তার স্বামী তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক।
আউটডোরে দেখানোর সময় নাকি চিকিৎসকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কাঞ্চন। চিকিৎসককে নিগ্রহের অভিযোগ উঠেছে অভিনেতা তথা বিধায়কের বিরুদ্ধে। তবে কাঞ্চন ও শ্রীময়ী দুজনেই জানান এরকম কোনো ঘটনাই ঘটেনি, উল্টে চিকিৎসক তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন। এদিন ঠিক কী ঘটেছিল? আনন্দবাজার.কমকে শ্রীময়ী বলেছেন, গত 10 দিন ধরে আমার দিদা ভর্তি ছিলেন ট্রপিক্যাল হাসপাতালে। আজ রিপোর্ট দেখাতে গিয়েছিলাম, চর্মরোগ বিশেষজ্ঞের দেখানো হয়ে গিয়েছিল। উনি বলেছিলেন মেডিসিন বিভাগে দেখানোর জন্য। অভিনেত্রী শ্রীময়ীর দিদার বয়স এখন 86 বছর। হুইল চেয়ারে বসিয়ে তাকে নিয়ে যেতে হয়েছিল। মেডিসিন বিভাগের চিকিৎসক রহমান আগেও শ্রীময়ীর দিদাকে দেখেছিলেন। অভিনেত্রী বললেন, উনি তখনই বলেন চর্মরোগ বিভাগের বিষয় এটা, আমি কি করব দেখে। তখন আমরা বললাম ওখান থেকেই আমাদের আপনার কাছে পাঠানো হয়েছে। এই কথাবার্তার পরই তৈরি হয় অস্বস্তিকর পরিস্থিতির। শ্রীময়ী যোগ করেন, আমি জানতে চেয়েছিলাম দিদা এখন যে ওষুধটা খাচ্ছেন সেটাই খাবেন কিনা। তাতেই আমায় বলা হয় আমি কি ডাক্তারি পাস করেছি নাকি। এমন পরিস্থিতি তৈরি হবে তা আশা করেননি কাঞ্চন শ্রীময়ীরা কেউই। তাদের দাবি, আর পাঁচজনের মতো টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে ডাক্তার দেখানোর পরে এমন ঘটনা সত্যি মেনে নেওয়া যায় না। একেবারে বিস্ফোরক দাবি করলেন কাঞ্চন এবং শ্রীময়ী। কাঞ্চনের বিরুদ্ধে উঠেছে চিকিৎসককে হেনস্থা করার অভিযোগ। চিকিৎসককে হেনস্থা করার অভিযোগে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন চিকিৎসক। এমনকি এক প্রত্যক্ষদর্শী তিনিও সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কাঞ্চন মল্লিক নাকি একেবারে রূঢ়ভাবে বাজে ব্যবহার করছিল চিকিৎসকের সাথে। তবে কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী নিজেদের বাঁচাতে কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি করলেন। চিকিৎসককে নিগ্রহের যে অভিযোগ উঠেছে, কাঞ্চন ও শ্রীময়ী যে দাবিটা করলেন তাদের উপর আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং চিকিৎসকই তাদের সঙ্গে উল্টে খারাপ ব্যবহার করেছে। বুধবার দুপুরে শ্রীময়ী তার দিদাকে নিয়ে হাসপাতালে গিয়েছিলেন, সঙ্গে ছিলেন কাঞ্চনও। কাঞ্চনের আত্মীয়া এর আগে চর্মরোগ চিকিৎসার জন্য এই হাসপাতালেই ভর্তি ছিলেন, তবে সেখান থেকে সুস্থ হন। তবে ফলো আপ চেক আপের জন্য হাসপাতালে যান তারা আবারও। সেখানেই চিকিৎসকের সঙ্গে তার বচসা শুরু হয়। অভিযোগ, কাঞ্চন হাসপাতালে প্রভাব খাটানোর চেষ্টা করে এবং চিকিৎসককে বদলির হুমকি দেয়। যদিও শ্রীময়ী সমস্ত অভিযোগ অস্বীকার করলেন। তিনি বলেন, কাঞ্চন বা আমি হাসপাতালে কোনো রকম প্রভাব খাটানোর চেষ্টা করিনি, বাজে মন্তব্য একটাও করিনি, বরং রহমান নামের ওই চিকিৎসকই আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন।
তিনি স্পষ্ট করে বলেছেন, চেক আপের জন্য দিদাকে আজ যখন স্কিন বিভাগে নিয়ে যায়, সেখান থেকেই কিন্তু মেডিসিন বিভাগে দেখানোর জন্য চিকিৎসকরা বলেন। সেই মোতাবেক আমরা যখন মেডিসিন বিভাগে যাই, তখন মেডিসিন বিভাগের হেড ডক্টর রহমান ওখানে ছিলেন। উনি জানালেন তিনজনকে দেখার পর দেখবেন, তারপর দিদাকে ডাকবেন। বেশ কয়েকজন রোগীকে দেখার পর দিদাকে দেখে বললেন, এটা তো স্কিনের রোগ, এখানে কি দেখব, আমাদের কিছু করার নেই, দেখারও নেই। তখন কাঞ্চন পাশ থেকে বলেন, ডাক্তারবাবু আপনি কি সুগার ও প্রেশারটা একবার চেক করে দেবেন? রহমান তখন রেগে যান, বলেন, আপনি আমাকে শেখাবেন যে কোনটা চেক করতে হবে? কাঞ্চন তখন সরি বলেছিলেন। তখন আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করি এই ওষুধটা চলবে কিনা, কিন্তু ডাক্তারবাবু উল্টে আমাকে বলেন, আপনি চিকিৎসক কিনা? রীতিমতো চিকিৎসকই একেবারে খারাপ ব্যবহার করেছেন। একাধিক পরীক্ষা লিখে দেন ও ওষুধ নিতে বলেন। এবং এই ঘটনার জেরে হাসপাতাল চত্বরে কিছুক্ষণ উত্তেজনা ছড়ায়। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিষয়টি নিয়ে আরও তদন্ত চলছে। ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক শ্রীময়ী এবং কাঞ্চন। এখানে দোষটা কার? কাঞ্চনের বিরুদ্ধে প্রত্যক্ষদর্শীরা অভিযোগ তুলেছেন। বিধায়ক কাঞ্চন মল্লিক তিনি দাদাগিরি করছিলেন এমনই দাবি করেছেন। সম্পূর্ণ দোষ কাঞ্চনের ঘাড়িই চাপিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। তবে কাঞ্চন এবং শ্রীময়ী নিজেদের বাঁচাতে কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন, পুরো উল্টো দাবি করলেন। তবে তদন্ত চলছে, এখানে আসলে অপরাধীকে, কার দোষ? তবে এই ঘটনায় কিন্তু তৃণমূল হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব কাঞ্চনের বিরুদ্ধে উগরে দিয়েছেন তীব্র ক্ষোভ। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেছেন ঘটনাটি দুর্ভাগ্যজনক, অনঅভিপ্রেত। ডাক্তারবাবু একজন রোগী দেখছিলেন, যে বা যারাই থাকুক তাদের একটু ধৈর্য ধরা উচিত ছিল। কেউ যদি ডাক্তারবাবুর সঙ্গে দুর্ব্যবহার করে থাকেন তাহলে একদম ঠিক কাজ করেননি তিনি। এবং বিজেপি নেতা সজল ঘোষের কটাক্ষ, ভাঁড়ও মস্তানি করছে, পশ্চিমবঙ্গ কোথায় এসে দাঁড়িয়েছে, একই বলে রাজনৈতিক ক্ষমতা, সরকারি ক্ষমতা। এদের না ক্ষমা চাইতে বেশিক্ষণ লাগে না। এক হাতে গলায় আর এক হাতে পায়ে থাকে, যখন যেটা দরকার হয়। বলেন, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে ঢুকে মস্তানি করাটা সমীচীন নয়, বিশেষ করে যদি জনপ্রতিনিধি হন। রাজনৈতিক ব্যক্তিত্বরা রাজনৈতিক পদ পেলে সদ্ব্যবহার করে, দুর্নীতিও করতে পারে। এই ধরনের লোকগুলির পদ ভাব ভাবে আমার হারানোর কিছু নেই, তখন তারা যা খুশি করতে শুরু করে। কাঞ্চন মল্লিকও তাই করেছে। রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন একের পর এক রাজনৈতিক ব্যক্তিত্ব। কি হতে চলেছে, কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় এবার তৃণমূল হাইকমান্ড, রাজ্য পুলিশ প্রশাসন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।